এখানে আসছে মির্জা ফখরুল। তবে এই জায়গাটা আইসা উনি তো অনেকটা মোটামুটি জ্যাম আটকে দিল, খুবই ক্রাউড একটা এরিয়া তৈরি গেছে। আর সব সাংবাদিক এখন মনে হয় যে মির্জা ফখরুলের দিকে চলে যাচ্ছিল। অবস্থাটা দেখেন। আসলে এই মুহূর্তে আমার মনে হয় কোনো রাজনৈতিক দল এখানে প্রবেশ করতে দেওয়া খুব একটা উচিত হবে বলে মনে হয় না, কারণ যারা সেবাগ্রহীতা আছে এদের কিছুটাও হয়তোবা সেবা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হয়ে যায়। কারণ এই মুহূর্তে একটা সেকেন্ডের অনেক মূল্য। আর সেখানে আমরা যখন মির্জা ফখরুল সাহেব এখানে প্রবেশ করলেন, রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছিল, অনেকটা সময় প্রায় জ্যামজট লাগে গেছিল, অনেক অ্যাম্বুলেন্সের ভিতরে প্রবেশ করতে পারেনি, এমন অবস্থা তৈরি হয়েছিল। তবে আমি আশা করবো যে আমাদের যে সমাজ মাধ্যম কর্মীরা আছেন অন্তত আর সাংবাদিক আছেন, ওনারাও অনেক বেশি হুমকি করেন কোন রাজনৈতিক দলের নেতা দেখলে। আর নেতারা যদি আসে একটু পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমার মনে হয় সবচাইতে বেশি ভালো হয়। আসবেন অবশ্যই, আপনারা দেশের রাজনীতিবিদ, দেশের জনগণের সুখ দুঃখ অবশ্যই আপনাদের ভাগাভাগি করে নিতে হবে, সেটার কিছু সময় আছে। এখন আপনারা নিজেও জানেন যে আপনাদের জনপ্রিয়তা লেভেল কতটুকু। আপনারা আসলে সেখানে অনেকে সেবা থেকে বঞ্চিত হয়ে যায়, রাস্তা ব্লক হয়ে যায়, আরো অনেক ধরনের ঝামেলা থাকে, আর মানুষের ফোকাস তখন আপনাদের দিকে বেশি চলে যায়। এই ঝামেলাগুলো অন্তত এড়িয়ে চলা উচিত। আর এতে আমার মনে হয় আমাদের দেশে যারা রাজনীতিবিদ আছেন ওনাদেরই এটাতে আরো বেশি সাহায্য করতে হবে, কেননা ওনারা নিজেরাও জানে আমি যদি একটা জায়গায় যাই এখানে সেবা বিঘ্নিত হতে পারে, অনেক মিডিয়া কর্মী, তারপর সাধারণ জনগণ এখানে রাস্তা ব্লক করে দিলে কিছু অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না, অ্যাম্বুলেন্স গুলো ব্লক হয়ে যায়। তবে এই জিনিসগুলো ওনারা নিজেরাও কিন্তু জানেন। আমার মনে হয় এই জিনিসগুলো ওনাদের আরো বেশি ভাবা উচিত, আরো বেশি সতর্ক হওয়া উচিত। যত রাজনীতিবিদ আছেন, হয়তো একজন আসছেন, আরো সামনে অনেকে আসবে, তবে একটু সময় সুযোগ বুঝে আসলেই সবচেয়ে ভালো হয়। যেহেতু এখন সবকিছুই গরম গরম, এখন আপনার পেশেন্ট কিন্তু সবকিছু আইসে এখনো পৌঁছায়নি, আসতেছে মাত্র আসছে ধীরে। তো এই অবস্থায় যদি একটা মিনিট আটকে রাখেন রাস্তাটা, একটা মিনিটের কিন্তু অনেক বেশি মূল্য আছে। এই যে একটা অ্যাম্বুলেন্স প্রবেশ করলো পেশেন্ট নিয়ে, এই যে এই জায়গাটায় না আসলে কোনোভাবেই বুঝবেন না এখানে অবস্থাটা কিরকম। এখানকার আকাশ, মেডিকেল আকাশ বাতাস সবকিছু ভারী হয়ে গেছে। যাদের পরিবারের স্বজন হারিয়েছে একমাত্র ওনারাই জানবে এই পরিস্থিতি কিরকম। যারা আমরা স্বাভাবিক আছি, আমরা আসলে কখনো ওনাদের কষ্ট উপলব্ধি করতে পারবো না। যখন যার হারা সেই অন্তত ব্যথা বুঝে, এছাড়া তার অন্য কেউ বুঝবে না। আর এখানে বারবার বলা হচ্ছে যে রক্তদিন জীবন বাঁচান, তারপর নেগেটিভ রক্ত প্রয়োজন, কল ফর ব্লাড।
নেগেটিভ রক্ত একটু ঝামেলা বেশি। এখানে আবার মাইকিং করতেছে সব ধরনের রক্ত আছে এখন, তবুও নেগেটিভ রক্তের ক্যাশটা যেহেতু বেশি, অবশ্যই এসে এসে নিজে যদি রক্ত দিতে পারেন, পরিবারের কোনো সদস্য নিয়ে আসতে পারেন, অবশ্যই আসবেন রক্ত দেওয়ার জন্য।